নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Sampriti lifestyle সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি এমন একটি face pack শেয়ার করব যেটি সমস্ত ঘরোয়া উপাদান দিয়ে তৈরি, যেটি কিনা আপনার ত্বককে শুধু ফর্সাই করবে না, এটি আপনার ত্বকের পিম্পল, যে কোনো কালো দাগ ছোপ, বয়সের ছাপ, সানট্যান, মেছেতার দাগ দূর করতে সাহায্য করবে। বিশেষ করে বন্ধুরা, এটি এত ভালো একটি ফেস প্যাক, এর কার্যকারিতা এত দুর্দান্ত যে একবার ইউজ করলেই এর গুণাগুণ বুঝতে পারবেন। এই প্যাকটি ব্যবহারে স্কিনে চলে আসবে উজ্জ্বলতা এবং যে কোনো দাগ ছোপকে দূর করে স্কিনে ব্রাইটনেস বাড়িয়ে তুলবে, ত্বকের শুষ্কতা দূর করে স্কিনকে গ্লোয়িং এবং ফেয়ার করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, একবার ইউজ করলেই এর রেজাল্টটা আপনারা পাবেন হান্ড্রেড পারসেন্ট। এটি ছেলে মেয়ে বয়স্ক সকলেই ব্যবহার করতে পারবেন। চলুন দেখে নিই কী কী লাগবে এটি তৈরি করতে। তার আগে আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আমাদের লাগবে মুলতানি মাটি, যেটি কিনা বহু যুগ থেকে রূপচর্চায় ব্যবহার হয়ে আসছে। এটি নেব দুই চামচের মতো। মুলতানি মাটি স্কিনের যে কোনো সমস্যা থেকে মুক্ত করে স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। এরপর নেব টমেটো, যাতে থাকে ভিটামিন সি ও ই, বিটা ক্যারোটিন, যা ত্বকের ট্যান দূর করতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। একটি টমেটোর রস বের করে নিয়েছি। এই পর্যায়ে সামান্য হলুদ দেবো। হলুদ ত্বকের ডার্ক স্পট, ফাইন লাইন্স, বলি রেখার মতো বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে। তারপর দিয়েছি আমি হচ্ছে এক চা চামচের মতো অলিভ অয়েল। যদি আপনার ত্বক অয়েলি হয় তবে এটা স্কিপ করে দেবেন, যেহেতু আমার ত্বক প্রচণ্ড ড্রাই তাই এটা দিয়ে দিয়েছি, যেটা আমার ত্বকের ড্রাইনেস কমাতে হেল্প করবে। আর দিয়েছি যতটুকু প্যাকটি গোলাতে আমার গোলাপ জলের প্রয়োজন ততটুকু গোলাপ জল। গোলাপ জল ব্রণ, পিম্পল, ত্বকের ত্বকের লালচে ভাব দূর করে, anti ageing, fine lines, wrinkles কমাতে সাহায্য করে। এটি একটি প্রাকৃতিক টোনারের মতন কাজ করে। এই প্যাকটি গোলাতে যতটুকু প্রয়োজন গোলাপ জল ততটুকু নিয়ে আমি প্যাকটি ভালো করে সমস্ত উপাদান মিশিয়ে নিয়েছি। তারপর ফেসটাকে ভালো করে ক্লিন করে পুরো ফেস এবং গলায় ভালো করে লাগিয়ে নিয়েছি। তারপর লাগিয়ে অপেক্ষা করতে হবে দশ থেকে পনেরো মিনিট। তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমি পুরো ফেসে লাগিয়ে নিয়েছি। তারপর শুকিয়ে নিয়ে আমি ভেজানো টাওয়েল দিয়ে পুরো ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। এরপর ক্লিন করার পর আপনারা দেখতে পারবেন এর রেজাল্ট। এটি যদি সপ্তাহে দুই দিন ইউজ করেন তবে আপনাদের সমস্ত কালো দাগ ছোপ, রিঙ্কেলস, ফাইন লাইন, সানট্যান, মেছেদার দাগ, অনেক পুরনো পিগমেন্টেশনও কমাতে হেল্প করবে। এটির দুর্দান্ত রেজাল্ট, যেটি কিনা একবার ইউজ করলেই ফল পাবেন। বন্ধুরা, সমস্ত ত্বকের লালচে ভাব, ব্রণ এবং পিম্পলের সমস্যা চিরতরে দূর করে ত্বকে এনে দেবে ভরপুর উজ্জ্বলতা এবং আপনার স্কিন টোনটাও নিয়মিত ব্যবহারের ফলে।
চেঞ্জ হতে থাকবে। বন্ধুরা, অবশ্যই বাড়িতে ব্যবহার করুন এবং আপনাদের এই প্যাকটি ব্যবহার করে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না।